Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 9টা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজ তো রবিবার, তাই দুজনেই সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। দুজনের গন্তব্য কিন্তু দুদিকে। আমি যাচ্ছি মাংসের দোকানে আর মিস্টার চক্রবর্তী যাচ্ছে অফিসের কাজের জন্য। তোমরা সবাই জানো যে আমরা আর কয়েকদিন পর বাড়িতে যাব, আর সেজন্য আজকে যাচ্ছে অফিসে সাইট ভিজিটিংয়ে। তবে খুব বেশি সময়ের জন্য নয়। এখন মোটামুটি 9টা 9:15 মতন বেজে গেছে, আর ও চলে আসবে বাড়িতে 1টা থেকে 1:30টার মধ্যে। তবে বাড়িতে ঢুকতে ঢুকতে একটু দেরি হবে, কারণ ওখান থেকে এই অফিস থেকে ফেরার পথে স্যালনে যাবে, চুলদাড়িটা কাটবে, বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে বলে কথা। আর দেখো এখানে আকাশটা কি সুন্দর লাগছে, দেখে তো চোখ ফেরানোই যাচ্ছে না, একদমই বোঝা যাচ্ছে যে পুজো কিন্তু চলে এসেছে।
তো চলে এসেছি এখন বাড়িতে, আর বাজছে এখন ঘড়িতে 9:15 মতন। আর তোমাদের তো দেখালামই ওদিক থেকে অফিসে চলে গেল। আজকে প্রায় অনেকগুলো দিন পর না রবিবার দেখে আর কি অফিসে গেল। যখন এই কাছের অফিসটা থাকতো তখন তো প্রত্যেক রবিবারই যেত সাইডে একটুখানি ভিজিট করার জন্য, দিয়ে দুপুরবেলা চলে আসতো। তারপর দূরের অফিসটা যাওয়ার পর থেকে এই 2 মাস কি 3 মাস হতে, হ্যাঁ 3 মাস, এই 3 মাস পর আজকে আমার সানডে দেখে অফিসে গেল। কারণ সামনেই তো বাড়িতে যাবো, একটু কাজকর্মের প্রেশার রয়েছে, তো দুপুরবেলাই চলে আসবে, বেশিক্ষণ মানে বেশি দেরি হবে না, বললো 1:30 2টোর মধ্যে চলে আসবো। কিন্তু এসে যাব হচ্ছে স্যালনে, চুল দাড়িটা কাটবে, কারণ আর তো মোটে 5 দিন বাকি আছে, তো এর মধ্যে অফিসের থেকে এসে না আর সময় হবে না, তো এই কারণের জন্য আজকে সানডে আছে, আজকেই যাবে। ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই। তো মাটনটা তো নিয়ে চলে এসেছি, এখন ম্যারিনেট করব। তার আগে একটুখানি বসে নিই, বসে আমি একটু কিছু খেয়ে নিই, কারণ আমি কিছু খাইনি। খেয়ে দিয়ে তারপর বাড়িতে একটুখানি ফোন করে নিই, তারপর ঢুকবো রান্নাঘরে, কারণ আজকে তো তাড়াহুড়ো কিছু নেই, আর ওরও আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই কারণের জন্য একটু ধীরে সুস্থেই করবো, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। আর ওদিকে তো গোছ গাছের পর্ব চলছে এখনো, এত তাড়াতাড়ি তো হয়ে যাবে না। আর চেষ্টা করছি কালকে তোমাদেরকে একবার আমার পুজো যা যা শপিং হয়েছে সেগুলো দেখাতে, কারণ আমি এতদিন দেখাতে পারছিলাম না, কারণ আমার ড্রেসগুলো তো অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো এসে পৌঁছাচ্ছিল না, তো গতকালকে সবকটা চলে এসেছে, তো এবার আমি দেখাতে পারি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখ।
খেয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখো মাংসের জন্য যা যা লাগবে সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম। আর আজকে সকালে বানিয়েছিলাম পরোটা আর আলু ভাজা, ও তো খেয়ে গেছে, আর আমার গোল্লা করে রেখে দিয়েছিলাম, আমি এই খেলাম। তখন আমি আমার জন্য পরোটাটা একটু করে নিলাম, একটু গরম গরম না খেলে না ভালো লাগে না।
আর এখানে এখন চলে এসেছি মাংসটা ম্যারিনেট করে নেওয়ার জন্য। আর এই মাংস ম্যারিনেট করতে এসেই জানো তো, আমি যখন এখানে প্রথম এসে মাংস রান্না করি সেই সময়গুলোর কথা মনে পড়ে যায়। যা জঘন্য করতাম, মানে তখন আমি এই খাসির মাংস বলো রান্নাটা ঠিক করে করতেই পারতাম না। তারপর যখন আমার মা আসলো, মা এসে একবার হাতে ধরে দেখিয়ে দিল, তারপর থেকে একদম ঠিকঠাক এখন মাটনটা রান্না করতে পারি। আর আমার মা ঠিক এরকমভাবেই না মাটনটা রান্না করে, একেবারে পেঁয়াজ রসুন দিয়ে তেজপাতা, তারপর গুঁড়ো যা যা মশলা আছে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেয়। তারপর আর কি কিছুটা পেঁয়াজ ভেজে আদা রসুন একটুখানি পেস্ট দিয়ে ক্যাপসিকাম দিয়ে তারপর মাটনটা বানায়। আর খেতে কিন্তু অসাধারণ লাগে এরকমভাবে মটনটা বানানোর পর। আর ঝোলটা হবে একদম লাল, মটনের লাল ঝোল রবিবারের দুপুরবেলা। তো যাই হোক, এখানে দেখো এখন সমস্ত গুঁড়ো মশলা তো দিয়ে নিলাম, সাথে সর্ষের তেলও দিয়ে নিয়েছি। এখন ভালো করে মাংসটা মেখে রেখে দেবো বেশ কিছুটা সময়। আর এখন হাতে যা যা কাজ রয়েছে, মানে ঘরের যা যা কাজকর্মগুলো রয়েছে সেগুলো আগে করে নিই, ততক্ষণ মাংসটা ম্যারিনেট হতে থাক। আর তারপরে একটু দেরি করেই ভাত বসাবো। আজকে তো সেরকম কিছু রান্নার নেই, আজকে শুধু করব ভাত আর মাটন। অন্যান্য কিছু না আর খেতে চায় না, শুধু পুঁই শাকটা থাকলে একটু গরম গরম করলে হয়ে যায়। তো পুঁই শাক তো আজকে নেই, তাই জন্য আজকে শুধু মাটন আর ভাতই হবে। তো ওখানে মাটনটা ম্যারিনেট করে আমি চলে এসেছি ঘরে। বেডশিটটা সবার প্রথমে চেঞ্জ করে নিলাম, আর এখন নতুন বেডশিট পেতে ফেলেছি। আর জানো তো এখানে এখন ওয়েদারটা বেশ কিন্তু ভালো। কলকাতায় শুনছি ভালোই নাকি গরম পড়েছে, মানে একদিন দুদিন বৃষ্টি না হলে রোদের তাপ নাকি প্রচণ্ড আর গরমটাও ভালো থাকে। কিন্তু আমাদের এখানে ওয়েদারটা এখন ভীষণ ভালো। সকালের দিকে একটা হালকা চাদরও লাগছে গায়ে দেওয়ার জন্য। আর মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে, রোদও উঠছে, কিন্তু তবে সেরকম একটা গরম কিন্তু নেই আমাদের এখানে এখন। তো যাই হোক, এখন তো আর এখানে বেশি দিন থাকবো না, তাই আরামদায়ক ওয়েদার নিয়েও কিছু হবে না। বাড়িতে যাওয়ার দেখতে দেখতে দিন কিন্তু আরও এগিয়ে আসছে। আর মনের মধ্যে জানো তো একটা আলাদাই আনন্দ কাজ করছে। যখনই মনে হচ্ছে না যে আমরা একটা মাসের জন্য যাচ্ছি, মানে দুজন দুজনের বাড়ির লোককে একটা মাসের জন্য আবার দেখতে পারবো, আবার সবার সাথে এক মাস কাটাতে পারবো হই হই করে। এইটা যখনই মনে পড়ছে মন থেকে না একটা আলাদাই শান্তি চলে আসছে। আর আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি যে বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু ঠিকঠাক খাওয়া দাওয়াও করতে পারছি না। যখনই খেতে বসছি ওই এতটাই এক্সাইটমেন্টের তাড়নায় মানে পেট ভরে খাবারটা খেতেই পাচ্ছি না। তো এটা কিন্তু একবার নয়, আমি যখনই বাড়িতে যাই তখনই কিন্তু আমার এরকমই হয় জানো তো, এতটাই এক্সাইটেড হয়ে যাই তখন এরকমটাই হয়। তো যাই হোক, ওদিকে তো বিছানা ঠিছানা তুলে জলের বোতলটা ভরে চলে আসলাম এখন রান্নাঘরে ভাতটা বসিয়ে নেওয়ার জন্য। ভাতটা হতে হতে ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। এর মধ্যে আমি কিন্তু এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, স্নান করব যখন তখন জামা কাপড়গুলো কেচে নেব। এখন প্রায় বলতে গেলে রোজই জামা কাপড় কাচাকুচি কিন্তু করতে হচ্ছে।
তো যাই হোক, এখন তো বাড়িতে যাওয়ার সময় এগুলো একটুখানি করতেই হবে। আবার আজ যে জামা কাপড়গুলো নেব সেগুলো কিন্তু আমি এখন আলাদা করে রেখে দিয়েছি, জানো তো। সেই জামা কাপড়গুলো কালকে বসে একেবারে ট্রলিতে ঢুকিয়ে নেব। তার সাথে একেবারে তোমাদের নতুন জামা কাপড়গুলো দেখিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে, একেবারে সমস্তটা ধরে ট্রলিতে ঢুকিয়ে দেবো। তারপর আজকে মিস্টার চক্রবর্তীও বললে যে সন্ধেবেলা একবার দেখব, আমার যে জামাগুলো নিতে হবে সেগুলো তোমাকে একবার দেখিয়ে দেবো, তাহলে তোমার আর গোছানোর সময় কনফিউজ থাকবে না। তা আমি বললাম যে ঠিক আছে, তবুও ওর জিনিসপত্রগুলো আলাদা করেই রেখে দিয়েছি। তো এখানে দেখো আমার তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে সোজা চলে এসেছিলাম মাটনটা কষানোর জন্য। আর এখানে দেখেছো কষে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর মিস্টার চক্রবর্তী থাকলে এরকম একটু গরম গরম কষা মাংস খেত। তো আজকে যাই হোক নেই, তাই জন্য সমস্তটাই কিন্তু আজকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, সিটি মেরে নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে একবেলার মাটনটা, মানে দুবেলারটা আলাদা করে রেখে দিই আমি। রাত্রেবেলার বাটি একটা, দুপুরবেলার বাটি আর একটা। দেখতে কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওদিকে রান্নাঘর পরিষ্কার করে এখন দেখো চলে এসেছি ঘরটা মুছে নেওয়ার জন্য। রান্নাঘরটা পরিষ্কার করতেই একটু যা সময় লাগলো। প্রতিদিনই ভাবি তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে নিজের জন্য একটুখানি স্কিন কেয়ার করব, যেটা খুবই দরকার। চুল তো যত্ন নিচ্ছি, তবে তার সাথে সাথে মুখের যত্নটাও নেওয়া দরকার। তো সবার জন্য এখন কি করি জানো তো, জলটা অতিরিক্ত বেশি খাই। আগে জলটা খুব একটা খাওয়া হতো না, কিন্তু স্কিনের জন্য জল কিন্তু অতিরিক্ত পরিমাণে খেতেই হবে, যেটা এখন আমি খাচ্ছি। এবং তার পাশাপাশি একটু ডিট্যান করাটা একটু উচিত। তো আমার না অনেক দিন ধরে করা হচ্ছে না, তবে ভাবলাম আজকে যখন সমস্ত কাজবাজ হয়ে গেছে আর মিস্টার চক্রবর্তীর আসতেও এখনও অনেকটাই দেরি, তাই হাতের কাজগুলো সমস্তটা করে নিই, তারপরে বসবো একটুখানি স্কিন কেয়ার করতে। ও থাকলে ও আমার সাথে করে, কারণ ওর মুখে প্রচুর পরিমাণে কিন্তু ট্যান পড়ে গেছে। তাই জন্য ওকে আমি বলি যে তুমি তো মাঝে মধ্যে একটু ডিট্যানটা ব্যবহার করতেই পারো, তবে না, ও একা একা করবে না, ওকে করিয়ে দিতে হবে। তো সেই কারণের জন্য ও আর আমি দুজনেই একসাথে সানডে করেই করি। তো আজকে সানডেটায় আমি একা করে নেব। আর এই প্রত্যেক দিন সকালবেলা যায় তো রোদের মধ্যে পুরো মুখে ও ট্যান যে পড়ে গেছে ভালো করে দেখলেই বোঝা যায়, মানে সামনে থেকে দেখলেই বোঝা যায় যে ট্যানটা কীরকম পড়ে গেছে। তো যাই হোক, এখন কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ আকাশে কি সুন্দর রোদ উঠেছে, তার মধ্যেও কিন্তু মাঝে মধ্যে অন্ধকার করে আসছে। ওয়েদার রিপোর্ট দেখে যা বুঝলাম যে বৃষ্টি আবার হবে, এই দুপুরের মধ্যেই বৃষ্টিটা দেখাচ্ছে। তবে তাই মনে মনে ভাবছি যেন বিকেলবেলা বৃষ্টিটা না হয়। এই ভাবতে ভাবতেই দেখো অর্ধেক স্কিন কেয়ার করেছি, তার মধ্যেই বৃষ্টিটা নেমে গেছে। ভালোই বৃষ্টিটা পড়ছে, বিকেলবেলা হলে খুব সমস্যায় পড়ে যেতাম। চেন্নাইতে এই আজকের রবিবারটাই কিন্তু লাস্ট, এর পরের রবিবার থাকবো কলকাতাতে। তো আমার তো কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটার রয়েছে আর বাজারও করার আছে, তো সেই কারণের জন্য আজকে দূরের বাজারটায় যেতেই হবে। ওই হাটে যাওয়া কলা বেচা একসাথেই আর কি হয়ে যাবে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটা দুজনেই ঘুম টুম দিয়ে নিয়েছি, এখন দুজনেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি কিন্তু দূরের বাজারটার জন্য। কেনাকাটা বলতে খুব বেশি জিনিস কিন্তু বাকি নেই, আছে বাকি জুতো আর একটু কানের দুল কিনবো। এখন তো তাও কানের দুল হালে পরে আমি কিনি, বিয়ের আগে জানো তো একটাও বাইরে থেকে কানের দুল আমি কোনোদিনই কিনিনি, কোনো দিনই আমি কানের দুল কিনিনি। আমার ওই কানে একটা সোনার কানের দুল থাকতো, ওটা দিয়েই আমি যেখানে যেতাম ওই একটাই আমার কানের দুল। আলাদা করে কোনো অক্সিডাইজের কানের দুল বলো বা ঝুমকো বলো, আমি কিছুই কিন্তু সেরকম পরতাম না। মায়ের সাথে রাস্তায় বেরোলে কত জোরজাবস্তি মা তখন করতো যে একটা অন্তত কানের দুল কেন, কিন্তু আমার একটাও পছন্দ হতো না। ওই কানে একটা সেফটি পিন কানের দুল, ব্যাস এটাই আমার জন্য তখন যথেষ্ট ছিল। তবে এখন বিয়ে হয়ে গেছে, আস্তে আস্তে একটু পরিবর্তন তো হয়েছে। এখন কানের দুল দেখলে পছন্দ হয়, পছন্দ হলে সেটা কিনি। তো এরকম আগের বছরও কিনেছিলাম, তাই এবছরও একটুখানি কিনবো। আর বাজারটাও তো করা রয়েছে, হাতে এখনও একটা সপ্তাহ, মানে সামনের শনিবার দিনকে আমাদের ট্রেন, তো এর মাঝখানেও তো কিছু সবজি টবজি লাগবে। তো সেজন্যই ভাবলাম চলো একেবারেই কেনাকাটাটা করেও নিই আর বাজারটাও করে নিই। তো দেখতে দেখতে চলে এসেছি বাজারে, আর আজকেও কিন্তু সেরকমই ভিড় রয়েছে। তো ভাবছি আগে কেনাকাটাটা করে নিই, তারপরে বাজারের দিকটায় যাব, নয়তো বাজারের ব্যাগটা হাতে করে নিয়ে এই ভিড়ের মধ্যে আসতে আর ইচ্ছে করবে না। আর বাজার বলতেও সেরকম বেশি কিছুই নেব না, যা নেব এক সপ্তাহের পরিমাণ মতন করেই নেব। এই মার্কেটটায় আসলে জানো তো আমাদের সোদপুরের যে মার্কেটটা বসে সেই মার্কেটের কথা মনে পড়ে যায়, অনেকটা একই রকমই কিন্তু দেখতে। আর এই যে চলে এসেছি এখন দেখো জুতোর দোকানের সামনে। তো এখান থেকে একটু জুতো দেখছি, জুতো দেখে তারপরে নেব। তো কোন জুতোটা নেব আর এখন তোমাদেরকে দেখাচ্ছি না, একেবারে যখন কালকে সমস্ত কিছু দেখাবো তার সাথে নতুন জুতোটাও তোমাদেরকে একবার দেখিয়ে নেব যে কীরকম জুতো আমি নিলাম, তখন তোমরা জানিও যে জুতোটা কীরকম হয়েছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জুতো দেখতে পাচ্ছ, মাত্র 200 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে, ভেতরের জুতো বলো আর বাইরের জুতোই। তো যাই হোক, ওখানে কানের দুলও নিয়েছি, আর সেখানে ভিডিও করলাম না কারণ দোকানে না প্রচুর ভিড় ছিল, আর ওর জন্য ভিডিওটা নিতে পারিনি। তাহলে আজকের জন্য এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।